জি হযরত, আজকের এই সমাবেশ কতটুকু সফল হয়েছে বলে মনে করেন?
আলহামদুলিল্লাহ, এখানে লাখো এটা জনসমুদ্রে পরিণত হয়েছে। যদিও প্রচার মাধ্যমগুলো, গণমাধ্যমগুলোতে খুব বেশি প্রচার করে নাই, আর সাধারণ মানুষগুলো খতমে নবুয়ত সম্পর্কে এমন তাদের ধারণা না থাকার কারণেই তারা সম্ভবত এখানে সমুপস্থিত হতে পারে নাই। তবে যা হয়েছে, বিশ্ববরেণ্য ওলামায়ে কিরামগণ এখানে এসছেন বিভিন্ন দেশ থেকে, তারপরে আমাদের দেশের সর্বস্তরের ওলামায়ে কিরাম এখানে শীর্ষস্থানীয় ওলামায়ে কিরাম উপস্থিত ছিলেন। আমার একটা আক্ষেপ হলো যে গোলাম আহমদ কাদিয়ানি আজকে নবুয়ত দাবি করে নাই, ইংরেজদের সহযোগিতায় সে নবুয়ত দাবি করেছিল। ইংরেজরা গেছে, পাকিস্তান আমল 14 বছর ছিল, তারপরে এই 55 বছর পর্যন্ত এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এমন কোনো একটা সরকার আমরা উপহার দিতে পারিনি যারা ইসলামী চেতনাকে ধারণ করে। আর যদি সেই চেতনা যদি তারা ধারণ করত, তাহলে সেই পাকিস্তান আমলের নেতারাও, সরকারও অমুসলিম ঘোষণা করে দিত। বাংলাদেশ পরবর্তী সময়েও যে কোনো একটা সরকার যদি ইসলামী চেতনাধারী হতো, তাহলে তাদেরকে অমুসলিম ঘোষণা করে দিত কাদিয়ানিদের। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, আমরা দেশের জনগণ এত বড় বোকা যে আজ পর্যন্ত একটা ইসলামী চেতনাধারী সরকার আমরা প্রতিষ্ঠা উপহার দিতে পারিনি এদেশে। আর যতদিন পর্যন্ত এদেশে ইসলামী সরকার উপহার দিতে না পারবো, ততদিন পর্যন্ত অন্য যারাই আসুক আর যাক, আর যত বড় বড় বুলি আওড়াক, সেটা কখনোই সম্ভবপর হবে না। কেননা তারা কিন্তু ইসলামের চেতনাধারী নয়। ওলামায়ে কিরাম ইসলামের চেতনাধারী, তা এই জন্যেই তারা এত শ্রম দিয়ে হলেও, তারা এত কষ্ট করে হলেও এখানে সমবেত হয়ে বারবার, একবার দুইবার না, বারবার তারা চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই জন্য আমি আশা করব এইটার পাশাপাশি এই দেশে একটা ইসলামী চেতনাধারী সরকার, যাদেরকে আমরা আজও উপহার দিতে পারিনি, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশে। এখন যদি আমরা এই সিদ্ধান্তে ভুল করি, তাহলে আবার শতবর্ষ পরেও আর এই ধরনের সিচুয়েশন, পরিবেশ তৈরি হবে কিনা আমাদের জানা নাই। সুতরাং যদি আমরা ইসলামী সরকার উপহার দিতে পারি, তাহলে ইসলামী সরকারই, অর্থাৎ আমরাই তখন এদেশে, এই এদেশ না, সারা আমাদের দেশ থেকেই এই কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে পারবো ইনশাআল্লাহ।